বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমার বাচ্চারা বার্গার খাওয়ার জন্য বায়না ধরেছিল, তাই সেজন্য এই বার্গার করার আয়োজনটা। মাংসের কিমা করার জন্য আমি মুরগির একটা বুকের পাশ নিয়েছি, এটা প্রায় হাফ কিলোর মতো হবে। মাংসের কিমাগুলো করে নিয়েছি আর দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, 2 টুকরো আদা রসুনের পেস্ট নিয়েছি আর 2 চামচ হচ্ছে সস আর সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি আর হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ লবণ আর 1 চামচ মশলার গুঁড়া। সবগুলো দেওয়ার পর হাতের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার একটা ডিম। ডিমটাও সব উপকরণের সাথে মিক্সড করে নিতে হবে। এই তো আমার সবগুলো উপকরণ মিক্সড করা হয়ে গেছে। একটা ফ্রাই প্যানে আমি হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক এক করে বার্গারের জন্য যে কিমা রেডি করেছিলাম সেগুলো। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। আমার এই বার্গার পুরোপুরি বার্গারের মতো পারফেক্ট হয়নি, আমি জাস্ট বাচ্চাদেরকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য ওদের করে দিয়েছি। আপনারাও চাইলে এরকম করে দিতে পারেন। আমার বার্গারের মধ্যে কোনো রকম ক্রিম বা চিজ ইউজ করা হয়নি। এগুলো আমার হাতের কাছে ছিল না, এগুলো যদি আনতে হয় দোকান থেকে অবশ্যই কিনে নিয়ে আসতে হবে। এগুলো ছাড়াও আপনারা বার্গার রেডি করতে পারেন। বার্গার রেডি করার জন্য আমি বান নিয়েছি, এগুলো ছুরির সাহায্যে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। তারপর ফ্রাই প্যানে একটু গরম করে নিয়েছি যেন সামান্য একটু মচমচে হয়ে যায়। বার্গারগুলো আমি সাজিয়ে নিয়েছি। এখানে দিয়েছি টমেটো, শসা আর চিকেনের যে কিমা ওইগুলো। পারফেক্ট দোকানের মতো না হলেও ঘরে তৈরি করে খাওয়াটা অনেক ভালো লেগেছে এবং খেতেও অনেক ভালো লেগেছে। তবে ক্রিম, চিজ এগুলো ছাড়াও খেতে অনেক ভালো হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।